আমরা যতই অধ্যয়ন করি, পড়াশুনো করি, জানার চেষ্টা করি, ততই আমাদের অজ্ঞতাকে আমরা আবিষ্কার করি। হুম, কথাটা হচ্ছে শেলির কথা, কিন্তু কথাটার গুরুত্বপূর্ণতা কতটুকু আপনি বুঝবেন যে একটা মানুষ বা আমরা আমরা নিজেদেরকে দিয়ে উদাহরণ দিই, আমরা যখন অধ্যয়ন করি কোনো কিছু, একটা জিনিস আমরা পড়ি, জানার চেষ্টা করি, ততই আমাদের অজ্ঞতাকে আমরা আবিষ্কার করতেছি। অজ্ঞতা মানে কি? আমাদের না জানা, আমাদের গবেটগিরি, সোজা কথায়, ঠিক আছে? আমরা যে গবেট, আমরা যখন একটু একটু করে জানা শুরু করি তখন আমরা বুঝতে পারি যে আমরা কতটা গবেট। আমাদের তখন অজ্ঞতাটা আমাদের চোখের সামনে আসে, পৃথিবী এত সুন্দর কিন্তু আমরা কিছুই জানি না। আমি আজকে যদি আমরা একটা বিষয় অধ্যয়ন করি, বিষয়ে জানি, তখন মনে হবে এত সুন্দর একটা বিষয় আছে কিন্তু এতদিন জানি নাই, তাহলে আমি কি জানলাম? আমি আমার অজ্ঞতাটাকে আবিষ্কার করলাম যে আমি এই বিষয়ে অজ্ঞ। কোনো একটা বিষয়, কোনো একটা বৈজ্ঞানিক ফর্মুলা যদি আমরা ছোট্ট খাটো কিছু একটা সাধারণ বেসিক ধারণা নিই, তাহলে আমরা ভাবি যে এতদিন জানি নাই। তো শেলির কথাটা এরকম খুব সুন্দর কথা যে আমরা যতই অধ্যয়ন করি বা জানার চেষ্টা করি, ততই আমাদের অজ্ঞতাটাকে আমরা আবিষ্কার করে যাই, ততই আমরা আমাদের অজ্ঞতাটাকে বুঝতে পারি আরও, যে আমাদের আরও এগোনো উচিত, ঠিক আছে?